বিহা দিয়া লায়া বহু হইল, সবাই কইলে ফলনার মাও তোমার কামের সুবিধা হইল। আঞ্চলিক ভাষার কবিতা আবৃত্তি করছি, কবিতার নাম বেটা, লিখেছেন রবিজুদ্দিন আহমেদ। বাপের ঘাড়ে চৈড়া বেটা চারিদিক দেখছে ঘুইরা, যেগুলা দেখেনি আগে কখনো দেখছে ওগুলা দু চোখ ভইরা। বাপ ভাবছে বেটা একদিন বুড়হাতি কালের হইবে লাঠি, যখন আমার জান চলবে না বেটাই হইবে জীবন কাঠি। রাত দিন মাস এক কইরা পেটেলিয়া তার মাও আপনা কমান কইরা ভাইবা মরছে, বেটা খেলিয়া দেখছে সপনা। আকজারা আকজারা বড় হয়েছে, লায়া লায়া সপনা মাও রোজ সচে, নিজের সপনা কহার কিছু নাই, বেটার ঘায়ে সব বেচা দিছে। হায় রে বেটা বড় হইল, বিহা দিয়া লায়া বহু হইল, সবাই কইলে ফলনার মাও তোমার কামের সুবিধা হইল। শাশুড়ি হইল আম্মা জান, শ্বশুর খে আব্বা জান কইছে, বাপ মাও খেয়ে দেখে না ঘুইরা, সালা সালি কে লিয়া মৈতা রইছে। বুড়া বুড়ির আর শরীর চলে না, উঠতে বসতে যাইছে পয়ড়া, কখন কি খাইলে বাপ মাও বেটা বহু দেখে না কাহু ঘুইরা। ছিঁড়া ফাটা কাপড়া পিনছে, রোগ বেরামে জুটে না ওষুধ, কাইনা কাইনা বুড়া বুড়ির পানিতে ভাইসা যাইছে বুক। আত্মা কষ্ট সহিছে তবুও মুখ ফুইটা অভিশাপ দেয় না, কপালের দোষ কইহা দঞ্ঝানা ডুকরিয়া ডুকরিয়া লিছে কাইনা। এই কাহানি সভারু গাঁয়ের ঘরে ঘরে কাঁদছে মাও বাপ, এই অপমান মানব জাতির, আমারও পাপ তোমারও পাপ। কবি রবিজুদ্দিন আহমেদ বাস্তব কথাই তুলে ধরেছেন আমাদের আঞ্চলিক ভাষায়। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।